হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে বিশ্বাস সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে forsage game খেলে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন। কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
forsage game খেলার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ম্যাক্স স্কোরের সর্বনিম্ন হলেও একটা প্রোগ্রাম আপডেট, মানে একটা লেভেল আপডেট করতে হবে। সো যাদের একটা লেভেল আপডেট আছে তারা কিন্তু চারটা চান্স পাবেন। তারা কিন্তু চারটা চান্স পাবেন। আচ্ছা, এখন গেমটা কীভাবে খেলবেন, হ্যাঁ গেমটা কীভাবে খেলবেন আমি একটু দেখাচ্ছি। গেম খেলার জন্য এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটু লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু একটা পুতুল সিস্টেম, এই যে দেখেন। এই পুতুলের উপর যখন উপর থেকে, এই পুতুলের উপর যখন উপর থেকে পাথর আসবে, এই যে পাথরটা হবে এই কোয়ালিটির, এই যে এই কোয়ালিটির পাথর, এই যে এই কোয়ালিটির, উপর থেকে যখন পাথর আসবে তখন আপনি সাথে সাথে এই দিকে ক্লিক করবেন, এইদিকে ক্লিক করবেন। এদিকে ক্লিক করলে কিন্তু পুতুলটাও কিন্তু এদিকে আসবে। আবার যখন আপনার পুতুলটা এদিকে থাকবে, আবার যখন এখান থেকে উপর থেকে যখন পাথর আসবে সাথে সাথে আপনি এদিকে ক্লিক করলেন, আবার এদিকে থাকলে এদিকে ক্লিক করবেন। আপনার পুতুলটা যখন মাঝখানে থাকবে, মানে এখানে যখন একটা পুতুল থাকবে, তখন যদি উপর থেকে যদি একটা পাথর আসে, পাথর আসে, তাহলে আপনি সাথে সাথে পুতুলটা এই যে এ পাশে ক্লিক করবেন, করলে কিন্তু পুতুলটা এ পাশে আসবে। আবার এ পাশে ক্লিক করলে কিন্তু পুতুলটা ডাইরেক্টলি এ পাশে আসবে। এখন আপনি গেমটা কীভাবে খেলবেন আমি একটু দেখাচ্ছি। গেম খেলার জন্য আপনি এখানে ক্লিক করবেন, গেম খেলার জন্য আপনি এইখানে ক্লিক করবেন, খেলে একটু ওয়েট করবেন। এখন এইখানে ক্লিক করবেন। দেখেন আমি কীভাবে খেলতেছি একটু লক্ষ্য করে দেখবেন, কিন্তু অবশ্যই লক্ষ্য করে দেখবেন, অবশ্যই লক্ষ্য করে দেখবেন প্রিয় দর্শক ভাইরা, অবশ্যই লক্ষ্য করে দেখেন আমি কীভাবে গেমটা খেলি। সো আপনারা এভাবে গেমটি খেলবেন, এভাবে গেমটি খেলার চেষ্টা করবেন। দেখেন আমি কিন্তু অলরেডি শেষ, মানে আর কি শেষ, আমি এই গেমে হাইরা গেলাম আর কি। সো <clears throat> প্রথমে এজন্য এই অবস্থা, ধীরে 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 খেলতে খেলতে কিন্তু আমরা সবাই উইনার হয়ে যাবো ইনশাআল্লাহ। সো আপনারা, আমি এখন দেখাইলাম, অল্প একটু দেখাইলাম, আপনারা এভাবে গেমটা খেলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সবাই ভালো কিছু আর্নিং করতে পারবেন গেম খেলে। আশা করি ভিডিওতে আমি বুঝাইতে পারছি কীভাবে আপনি forsage game খেলবেন, A to Z এই ভিডিওতে আমি বুঝাইতে পারছি। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।